আসসালামু আলাইকুম স্বপ্না আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে নিয়ে আসলাম সুন্দর সুন্দর বেবি। হ্যাঁ দেখতেই পাচ্ছেন জিঞ্জারটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। এগুলো আমাদের লাড্ডু ফ্যামিলি ফেসবুক পেজে যোগাযোগ করলে পাওয়া যাবে। আমরা প্রাইসটা বলে দিব ইয়েতে, ভিডিওতে বলছি না, কারণ হচ্ছে অনেকে অনেক কিছু মনে করে, বুঝে না, কোয়ালিটি সম্পর্কে ধারণা রাখে না, তো এই জন্য বলছি না।
রাইট,
এছাড়া ফোন নাম্বারটা দিয়ে দিই, zero one six three six two eight double six nine two. আরো দুটো বেবি আছে, এটা হচ্ছে অডাই, ও ভিজে গেছে পানিতে পড়ে, হ্যাঁ ও নোংরা হয়ে গেছে পানিতে, যেহেতু বৃষ্টি হয়েছিল।
মাশাআল্লাহ,
হ্যাঁ আর এই যে এটা হচ্ছে আপনার ফ্রাউন কালার, ওরা হচ্ছে চারজন। চারজনকে কি দেখা যায়?
হ্যাঁ দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আসলে ওদেরকে ধরে রাখাটা খুবই কষ্টকর, চারটা বেবি ধরে রাখা।
এইগুলা সবগুলাই লাড্ডু ফ্যামিলির বেবি, অনেক হেলদি মাশাআল্লাহ,
জি জি জি, আমাদের লাড্ডু ফ্যামিলি ফেসবুক পেজের বেবি, অনেক সুন্দর বেবি, কোয়ালিটিফুল। যারা নিতে চায় লাড্ডু ফ্যামিলি পেজে যোগাযোগ করলেও হবে। এই যে একে একে দেখাই দিই ভাইয়া, ওদের তো একসাথে ধরে রাখা যায় না। এই যে এটা হচ্ছে মেল, হ্যাঁ আর এই যে এই জিঞ্জারটা হচ্ছে ফিমেল, এই যে দেখাই একদম পুরো ডল, জিঞ্জার ফিমেল।
পুরা ডল। জি
আর এই যে অডাই, অডাইটা হচ্ছে আসলে পানিতে পড়ে গেছে বৃষ্টিতে, আজকে বৃষ্টি ছিল সকালবেলা হাটে, পানিতে পড়ে গিয়ে ও কাদামাটি লাগাই ফেলছে, কিন্তু ও ভীষণ সুন্দর, চোখগুলো দেখেন পড়ে গেছে তো এখন আর কিছু করার নাই আমার। হ্যাঁ আর আর এই তো এটা হচ্ছে ফ্রাউন কালার, হ্যাঁ ফ্রাউন কালার ছেলে, ও ছোট সবার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা যারা নিতে চায় আমাদের লাড্ডু ফ্যামিলি পেজে যোগাযোগ করলেও হবে। এছাড়া আমার ফোন নাম্বার আছে zero one six three six two eight double six nine two, এই নাম্বারে যোগাযোগ করলে আমি হচ্ছে বলে দিব হ্যাঁ প্রাইসটা। ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে আপু, thank you.
Okay, thank you.
আসসালামু আলাইকুম আপু, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। সাভার কলমা থেকে।
আচ্ছা, দেখতে পাচ্ছি একটা ক্যাট নিয়ে আসছেন। এটার বয়স কত?
এক বছর দুই মাস।
এক বছর দুই মাস। এটা কি মেল নাকি ফিমেল?
মেল।
মেল, অ্যাক্টিভ, ও ম্যাটিং করতে পারে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ও ওর দাম কেমন কি চাচ্ছেন?
দাম চাচ্ছি বারো হাজার টাকা। যদি আপনার পেজের থেকে কেউ নক দেয় তাহলে কিছু কম নিব।
কিছু কম নেবেন?
হ্যাঁ
আচ্ছা, যদি কেউ এই মেল অ্যাক্টিভ মেল কেউ যদি নিতে চান, আপুর কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আপু আপনার নাম্বারটা শেয়ার করেন।
হ্যাঁ, zero one nine zero one nine six two double one six seven double zero.
Okay আপু, thank you.
Thank you ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, আপনি দেখতে পাচ্ছি আপনারা আজকে অনেক কালেকশন নিয়ে আসছেন।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
তো ভাই এটার বয়স, এটা সম্পর্কে একটু বলেন।
এটা বয়স এগারো মাস, এটা পার্শিয়ান ক্যাট, আর ও হিটে আছে সেমি পান।
পার্সিয়ান সেমি পাঁচ,
হ্যাঁ, ওকে চাচ্ছি আপনার পনেরো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
কিছু কমানো যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখন ওকে কি খাওয়াচ্ছেন?
ও চিকেন ক্যাট ফুড ভেজিটেবল। হ্যাঁ হ্যাঁ,
ভেজিটেবল। মোটামুটি আপনার যেগুলো আছে সবগুলো এই এই খাবারই খায়।
একই খাচ্ছে, দেখাচ্ছি আরো
আচ্ছা আচ্ছা, তো পরবর্তীগুলো আমরা দেখবো এবং দামগুলো একটু বলে দিবেন ভাইয়া।
দামগুলা। এটা পনেরো, এটা ষোলো, ওইটা চোদ্দ, ব্লু আইস, এটা ব্লু আইস।
এইটা চোদ্দ, ব্লু আইস দেখতে পাচ্ছেন চোদ্দ।
হ্যাঁ, এটা তিন মাসের, এটা বারো।
এটা তিন মাসের দাম সহ, মানে বয়স সহ দাম বলে দিবেন,
হ্যাঁ, এটা তিন মাস, এটা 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 বারো চাচ্ছি, কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে।
এটাও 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 হচ্ছে মেলটার বোন।
এই যে এইটার হচ্ছে বোন হচ্ছে এই যে জিঞ্জারটা, হ্যাঁ দেখতে পাচ্ছেন, এটা
হ্যাঁ, জিঞ্জারটা ফিমেল, ও কিন্তু পশম কাটা। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে যাচ্ছি আপনার পনেরো হাজার, কিছু কম রাখা যাবে।
ট্রিমিং করানো, কম রাখা যাবে।
এটা চার মাসের, ওকে চাচ্ছি বারো। আর হ্যাঁ, এটা যাচ্ছি কিছু কম রাখা যাবে।
বারো। আচ্ছা,
এটা আট মাসের সেমি পাঁচ, ওকে টিম করা দিচ্ছি, ওকে যাচ্ছি ছয় হাজার।
এই দুটাই টিম করানো। হ্যাঁ, এটা মাত্র ছয় হাজার। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Zero nine two three double one double three double five, location Mohammadpur.
Location Mohammadpur.
হ্যাঁ, Welcome.
আচ্ছা ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম আসিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আর দেখতে পাচ্ছি আপনার হাতে এবং আপনার খাঁচাতে অসংখ্য কালেকশন। আর
ওগুলো কালেকশন, আর এটা হচ্ছে রসগোল্লা,
রসগোল্লা দেখতে পাচ্ছেন, রসগোল্লা সেই ভাইরাল রসগোল্লা, এক পিস
এক পিস মার্কেটে বেস্ট প্রাইসে দিব।
মার্কেটে বেস্ট প্রাইসে দিবে ভাইয়া। এটার বয়স কত?
এর বয়স চলতেছে এক মাস ছাব্বিশ দিন। আমরা যখন মুরগি কিনতে যাই স্বাস্থ্য দেখি না, আমার কাছে আসলে এরকম স্বাস্থ্যওয়ালা পার্সিয়ান পাবেন। এক মাস ছাব্বিশ দিনের বিড়ালের সাইজ দেখছেন? এই দেখেন সাইজ।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, হেলদি। আর এটার দাম কেমন চাচ্ছেন?
দাম আস্কিং প্রাইস দশ, আপনার পেজ থেকে আসলে আরো কম রাখবো।
আচ্ছা, পেজ থেকে আসলে অবশ্যই কম দেওয়া যাবে।
আস্কিং প্রাইস দশ, আপনার পেজ থেকে আসলে সে দাম বলতে পারবে, দামের পরও আরো পাঁচশো কম রাখবো।
আচ্ছা, সারা দেশে হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে?
ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি আছে, সাভার হোম ডেলিভারি আছে, প্যারা নাই, চিল।
চিল। আচ্ছা, দেখতে পাচ্ছি আরো যেগুলো আছে এগুলোর একটু প্রাইসটা বলে দিন।
এগুলো সব আস্কিং প্রাইস দশ,
সবগুলোর প্রায় আস্কিং প্রাইস দশ, দেখতে পাচ্ছেন
এই নিচের গুলা পাঁচ, আপনার পেজ থেকে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
মাশাআল্লাহ পাঁচশো টাকা ডিসকাউন্ট দিবে আমার চ্যানেল থেকে যদি আসেন, অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তো ভাই আপনার নাম্বারটা শেয়ার করেন।
আমার number zero one six nine zero two double seven eight zero five. আপনাদের বিড়ালে যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয়, আমার পরিচিত ক্লিনিক আছে, সাজেস্ট করে দিব, ওখানে গেলেও ডিসকাউন্ট।
মাশাআল্লাহ, ওখানে গেলেও ডিসকাউন্ট। ঠিক আছে ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। Mirpur এক।
Mirpur এক।
জি
দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর দুইটা কিউট কিটেন। হ্যাঁ, তো ওদের বয়স কেমন?
জি, দুই মাস।
দুই মাস।
জি।
আচ্ছা আচ্ছা, ওদেরকে এখন কি খাওয়ানো হচ্ছে?
Okay cat food, boil chicken, fish, মিষ্টি কুমড়, আলু যা দিচ্ছেন সবই খাচ্ছে।
আচ্ছা, পটি ট্যালেন্ট না?
হ্যাঁ, পটি ট্রেন।
আচ্ছা আচ্ছা, পটি টেন।
যদি কেউ এদের দাম কেমন কি যাচ্ছে?
এটার দাম চাচ্ছে হলো বারো হাজার টাকা, আর এটার দাম চাচ্ছে চোদ্দ হাজার টাকা। ব্লু আইস,
ব্লু আইস। আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম খুবই অ্যাক্টিভ।
খুবই অ্যাক্টিভ,
দেখতে পাচ্ছেন ওদের মানে রিয়াকশনটা দেখে বোঝা যাচ্ছে যে খুবই অ্যাক্টিভ, সুস্থ এবং হেলদি। যদি কেউ নিতে চান তাহলে
তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে। Thank you ভাইয়া। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কোথা থেকে আসছেন?
আমি দুই নাম্বার থেকে আসছি, মিরপুর দুই।
মিরপুর দুই নাম্বার থেকে আসছেন। দেখতে পাচ্ছি আপনার কাছে একটা ক্যাট নিয়ে আসছেন, এটা কি বিক্রির জন্য?
জি, বিক্রির জন্য নিয়ে আসছি।
ওর বয়স কত?
ওর বয়স দুই মাস সাত আট দিন এরকমের।
দুই মাস সাত আট দিন। ও ওর প্রাইস কেমন চাচ্ছেন?
আট হাজার চাচ্ছিলাম, কমিয়ে নেওয়া যাবে।
আট হাজার। আচ্ছা আচ্ছা, এখন ওকে কি খাওয়াচ্ছেন, মানে খাইতেছে কি?
ওকে মাংস খাওয়াই, মাছ খাওয়াই, ক্যাট ফুড খাওয়াই।
ক্যাট ফুড খাওয়ান। যদি কেউ নিতে চান তাহলে এই যে আপুর কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আপু আপনার নাম্বারটা শেয়ার করেন।
Zero one three zero eight two zero eight six double one. একে vaccine করানো আছে, কেউ নিলে টিকার কার্ড সহ দেওয়া হবে।
আচ্ছা আপু, thank you আপু। আচ্ছা, টিকা দেওয়া আছে, তাহলে তো অনেক ভালো। যদি কেউ নিতে চান আপু হচ্ছে আপনাদেরকে টিকার কার্ড সহ দিবে। ঠিক আছে আপু, thank you. আসসালামু আলাইকুম আপু, দেখতে পাচ্ছি আপনি অনেকগুলো কালেকশন নিয়ে আসছেন আজকে।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি কোথা থেকে আসছেন?
আমি শনিয়াকড়া থেকে আসছি, যাত্রাবাড়ি শনিয়াকড়া।
আচ্ছা আচ্ছা, তো আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি ওদের বয়স এবং দাম কেমন কি চাচ্ছেন?
ওদের বয়স হচ্ছে তিন মাস হলো।
আচ্ছা,
আর হচ্ছে দাম মেল হচ্ছে বারো হাজার, ফিমেল হচ্ছে তেরো হাজার। আজকের প্রাইস।
মেল কোনটা ফিমেল কোনটা একটু দেখান।
মেল এটা ফিমেল,
এটা মেল, এই যে এটা ফিমেল। আচ্ছা আচ্ছা, কোনটা কেমন দাম চাচ্ছেন?
ফিমেল তেরো হাজার টাকা আর মেল হচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, আমরা পরবর্তীতে দেখতে যাচ্ছি। আচ্ছা, দেখতে পাচ্ছি এই যে এটা, এটার দাম কত?
একই, হ্যাঁ একই।
সবগুলো একই পার পিস?
মেল বারো হাজার টাকা পার পিস আর ফিমেল হচ্ছে তেরো হাজার টাকা।
এদের বয়স কেমন কি?
সবগুলির হচ্ছে তিন মাস। আর ওই যে সামনে দুইটা, এটা হচ্ছে দুই মাস আট দিন আজকে বয়স, দুই মাস আট দিন।
আচ্ছা আচ্ছা, তো নিচের গুলো দেখতে পাচ্ছি, এগুলা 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 কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ তিন মাস বয়সের এগুলি ভ্যাকসিন করায় নিতে হবে। বারো হাজার টাকা হচ্ছে মেল আর ফিমেলটা হচ্ছে হ্যাঁ বারো হাজার।
আচ্ছা, মানে সবগুলাই ফিমেল তেরো হাজার, মেল বারো হাজার। আচ্ছা আচ্ছা, এগুলার কি ভ্যাকসিন করা আছে?
না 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 ভ্যাকসিন করাতে হবে।
একটারও ভ্যাকসিন করা নাই। আপনারা যারা নেবেন অবশ্যই ভ্যাকসিন দিয়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা, এগুলা ক্যাট যদি নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগের মাধ্যমে আপনার নাম্বারটা শেয়ার করবেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one six three six two three seven double six eight.
এই নাম্বারে কল দিলে অবশ্যই এই সুন্দর সুন্দর পার্শিয়ান ক্যাট গুলো পেয়ে যাবেন। ঠিক আছে আপু, thank you.
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া কোথা থেকে আসছেন?
ভাই আমার বাসা মিরপুর, মিরপুর একে।
মিরপুর এক থেকে ভাইয়া আসছে। তো ভাইয়া আপনার হাতে দেখতে পাচ্ছি সুন্দর একটা পার্শিয়ান, ওর বয়স কত ভাইয়া?
ওর বয়স হচ্ছে ভাই সাত মাসের মতো। ও খুবই লক্ষ্মী একটা বাচ্চা।
সাত মাসের মতো। আচ্ছা আচ্ছা, মিশু, ওকে কি ভ্যাকসিন করানো?
আহ, ওর নাম হচ্ছে মিশু। হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করানো, জি।
ভ্যাকসিন করানো, যে নিবে তাকে টিকার কার্ড সহ দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাইয়া, thank you. আর এর বয়সটা কত?
ওর বয়স হচ্ছে ভাইয়া এখন আপনার আট মাসের মতো।
সরি, আট মাসের মতো। দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
জি, ওর আস্কিং প্রায় ষোলো হাজার টাকা।
আস্কিং প্রাইস ষোলো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে অবশ্যই।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, পরবর্তীতে দেখি আমরা।
ভাবি দেখছি।
দেখতে পাচ্ছি ভাইয়া আজকে অনেকগুলো ক্যাট নিয়ে আসছে। এই তো জিঞ্জার দেখতে পাচ্ছি। হ্যাঁ, জিঞ্জারের বয়স কত?
আহ, ওর বয়স এক বছর প্লাস। ও মেল বেবি, খুবই লক্ষ্মী। যদি কেউ মিটিং করাতে চায় সেক্ষেত্রে ওকে নিতে পারে।
যদি কেউ ম্যাটিং করার জন্য নিতে চায় অবশ্যই নিতে পারে, এটা
ও অনেক লক্ষ্মী একটা বাচ্চা, আর মিটিং এ দুর্দান্ত এক্সপিরিয়েন্স ভাইয়া।
মানে অ্যাক্টিভ আর কি।
জি,
ওর হচ্ছে প্রাইস কেমন চাচ্ছে?
ওর আস্কিং প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা।
আস্কিং প্রাইস পঁচিশ হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন ট্রিপল কোডে না, টিমিং করানো মনে হচ্ছে, টিম করানো।
জি জি হ্যাঁ, ওর টিম করানো, কারণ হচ্ছে ওকে মিটিং এ খুব এক্সপার্ট তো, তো মিটিং এর বিড়াল হচ্ছে ফুল বিড়াল পশম রাখা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা পরবর্তীতে আসি।
এখানে এটাও অ্যাডাল্ট ফিমেল ভাইয়া, যদি কেউ নিতে চায় নিতে পারবে। আহ, ওর আস্কিং প্রাইস হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা চাচ্ছি, বারো হাজার টাকা হলে ওকে ছেড়ে দিব।
চোদ্দ হাজার টাকা।
জি,
পাশে দেখতে পাচ্ছি একটা পাঁচ ফেসের অডাই,
এটা হচ্ছে অড আই বেবি ভাইয়া।
অডাই বেবি। হ্যাঁ
জি, দুই চোখ দুই কালার, এগুলো খুবই রেয়ার, খুবই কম পাওয়া যায় আর কি।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এগুলোর দাম হচ্ছে ভাই দশ হাজার করে পার পিস।
দশ হাজার পার পিস।
জি, তিনটা।
কয়টা আছে ভাইয়া? তিনটা আছে। এই সবগুলাই দেখতে পাচ্ছি আমরা পাঁচ ফেস। হ্যাঁ, পাঁচ ফেস।
না, এগুলো ডল ফেস ভাইয়া।
আর এটা এটা ডল ফেস।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। এইগুলো ক্যাট যদি কেউ নিতে চায় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার নাম্বারটা শেয়ার করেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। বিড়ালের যে কোনো ধরনের প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, ভ্যাকসিন সহ এভরিথিং, বিড়ালের যে কোনো প্রবলেম হলে।
ওকে ভাইয়া, thank you, thank you.
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, কোথা থেকে আসছেন?
আমি কা- কাশিমপুর থেকে আসছি।
কাশিমপুর থেকে আসছেন। ভাই আপনার হাতে একটা বিড়াল দেখতে পাচ্ছি, জিঞ্জার কালার।
জি, বয়স নয় মাস,
ওর বয়স কত? বয়স নয় মাস। এর মেল নাই ফিমেল?
মেল।
মেল। এটার দাম কেমন চাচ্ছেন?
দাম আট হাজার টাকা।
আট হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে নাকি এটা ফিক্সড?
অবশ্যই করা যাবে।
অবশ্যই করা যাবে, আলোচনা সাপেক্ষে দাম কমানো যাবে। ওকে কি খাওয়াচ্ছেন এখন?
ক্যাট ফুড আর এই যে মাংস খায়, মাছ।
ক্যাট ফুড, চিকেন, চিকেন মানে মাছ এগুলা খায় আর কি।
জি জি জি।
আর সাধারণত বিদেশি বিড়াল যেগুলা খায় সেগুলাই খায়। তো ভাই এটা যদি কেউ নিতে চায় তাহলে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করেন।
Zero one nine eight zero nine seven seven six one six.
অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
দেখতে পাচ্ছি আপনি দুইটা ক্যাট নিয়ে এসেছেন, এগুলা কি অ্যাডাল্ট?
জি, একটা সাত মাসের, এটা ট্রিপল কোট, এটা সাত মাসের, এটা দশ মাসের, এটা ডাবল কোটের।
দশ মাসের। আচ্ছা আচ্ছা, তো কোনটার কেমন দাম চাচ্ছেন আর এদেরকে কি খাওয়ানো একটু বলেন।
এ মানে ওরা দুজনই মানে ক্যাট ক্যাট ফুড খাওয়াই, মাছ, মাংস,
আচ্ছা,
এই সবজি এগুলা।
সবজি, মাছ মাংস সবজি।
জি,
আচ্ছা, কোনটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দশ হলে ছেড়ে দেবো।
এটা দশ হলে ছেড়ে দিবে, দেখতে পাচ্ছেন এটা দশ, এটা নয়, ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, এটা নয় ফিক্স না, কিছু মানে পরে আলোচনা সাপেক্ষে।
কিছু কিছু কম করা যাবে, আলোচনা সাপেক্ষে কিছু করা কম করা যাবে। তো আপনার ঠিকানা এবং নাম্বারটা বলেন।
আমার ঠিকানা হচ্ছে এই যে Mugda Manda,
Mugda Manda. আচ্ছা,
zero six zero two five six zero eight three two.
এই নাম্বারে কল করলে অবশ্যই এই দুইটা কিউট কিউট পার্সিয়ান পেয়ে যাবেন।
জি জি।
Thank you আপু, thank you. আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। দেখতে পাচ্ছি আপনার হাতে দুইটা মিক্স ব্রিড, ওদের বয়স কেমন?
জি, পঁয়তাল্লিশ দিন।
বয়স পঁয়তাল্লিশ দিন। কি খাওয়াচ্ছেন ওদেরকে?
এরা মাছ মাংস সিদ্ধ খায়, ভাত, মিষ্টি কুমড়া, সবজি, কাঁচা কলা এগুলা খায়।
আচ্ছা আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন?
দাম তো এমনিতে তিন কে চাইতেছি, তিন হাজার চাইতেছি আর কি।
তিন হাজার করে চাইতেছে, আলোচনা সাপেক্ষে কিছু কম করতে পারবে।
জি,
আপু তাহলে আপনি কোথা থেকে আসছেন?
আমি মিরপুর বারো থেকে আসছি।
মিরপুর বারো থেকে আসছে। ঠিক আছে আপু, thank sorry আমরা একটু স্কিপ করে দিব না।
হ্যাঁ,
এই ক্যাটটা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আপুর কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আপু আপনার নাম্বারটা শেয়ার করবেন।
zero one three zero six one four zero seven five three.
ঠিক আছে আপু, thank you.
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। জামগড়া, আশুলিয়া জামগড়া।
আচ্ছা, দেখতে পাচ্ছি আপনি বেশ কয়েকটা ক্যাট নিয়ে আসছেন।
জি,
তো হাতে রাখা ক্যাটের বয়স কত এবং এর দাম কেমন কি চাচ্ছেন?
এটার বয়স হচ্ছে পঁয়ষট্টি দিন,
বয়স হচ্ছে পঁয়ষট্টি দিন,
প্রাইস হচ্ছে আট হাজার টাকা।
প্রাইস আট হাজার টাকা ফিক্সড নাকি কিছু কম করা যাবে?
এটা ফিক্সড।
আচ্ছা আচ্ছা, তো ওদেরকে এখনো কি খাওয়াচ্ছেন এখন?
Cat food.
Cat food খায়, চিকেন খায় না?
জি হ্যাঁ খায়।
চিকেন বয়েল এইগুলা খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এইগুলার দাম কেমন কি যাচ্ছে?
এটা দেখা গেছে যে আপনার আলোচনা সাপেক্ষে দেখা গেছে যে দামাদামি হয় আর কি।
দামাদামি হয়। আচ্ছা, এইগুলা যদি কেউ নিতে চান তাহলে ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি
ভাই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিন।
zero one nine five nine double seven one five four zero.
Okay ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আপু, কোথা থেকে আসছেন?
মিরপুর সাড়ে এগারো।
মিরপুর সাড়ে এগারো। আচ্ছা, দেখতে পাচ্ছি দুইটা ক্যাট নিয়ে আসছেন আপনারা। তো এটার বয়স কত?
তিন মাস।
বয়স তিন মাস, ব্লু আইস দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন চাচ্ছেন?
বারো চাচ্ছি।
দাম বারো চাচ্ছেন। আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে?
হ্যাঁ।
আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে। যদি কেউ নিতে চান তাহলে আপুদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করেন।
Zero one seven double four six seven three eight three two.
এই যে দেখতে পাচ্ছেন দুটাই ব্লু আইস, মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি কেউ নিতে চায় তাও অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। Thank you.
Zero.
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। ঢাকা সাভার।
ঢাকা সাভার। দেখতে পাচ্ছি আপনার কাছে একটা পার্সিয়ান, এর বয়স কত?
ফিমেল, এক বছর ভাইয়া।
ফিমেল, এক বছর, মানে ও হিটে আছে?
হ্যাঁ, বাচ্চা দিছে, এখন বর্তমানে হিটে আছে।
আচ্ছা, বর্তমানে হিটে আছে। ওর দাম কেমন কি যাচ্ছেন?
দাম চাচ্ছি ভাইয়া বারো হাজার টাকা।
দাম চাচ্ছে বারো হাজার, আলোচনা সাপেক্ষে হয়তো কিছু কম করা যাবে।
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, যদি এই সুন্দর ক্যাটটা নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ত্রিপল করে এই যে দেখেন long hair.
ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করেন।
Zero one seven nine six four nine six one zero four. লোকে
এবং যারা সরাসরি নিতে চান তাহলে মিরপুর এক নাম্বার পাখির হাটে আসলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
মেল লাগে ফিমেল লাগে আমার এই নাম্বারে কথা বলতে পারে।
মেল ফিমেল সব পাওয়া যাবে এই নাম্বারে। হোয়াটসঅ্যাপ আছে ভাইয়ের, যদি কোনো ই থাকে, রিকমেন্ড থাকে অবশ্যই ভাইকে সেটা হোয়াটসঅ্যাপে জানিয়ে দিবেন। ঠিক আছে ভাইয়া, thank you.
Okay, thank you.
আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসছি ভাই কমলাপুর থেকে।
কমলাপুর থেকে।
জি।
দেখতে পাচ্ছি দুটা ক্যাট নিয়ে আসছেন আজকে।
আর
এটার বয়স কেমন কি এবং দাম কেমন চাচ্ছেন?
ভাই আর ছয় দিন হলে তিন মাস হয়ে যাবে আর কি।
কোনটায় একটু দেখায়, উল্লেখ করে দেখান।
সবগুলোরই পাঁচটা বাচ্চা।
ও আচ্ছা, একই মায়ের না?
হ্যাঁ হ্যাঁ, একই মায়ের।
আচ্ছা আচ্ছা, তো ওদেরকে এখন কি খাওয়াচ্ছেন?
ওরা খাচ্ছে আপনার ওই যে ক্যাট ফুড খাচ্ছে, কি মাছ জানি, মুরগি সিদ্ধ আর ওই যে মাছ সিদ্ধ খায় আর কি।
ক্যাট ফুড খাচ্ছে। আচ্ছা আচ্ছা, তো কোনটার কেমন কি দাম চাচ্ছেন? মেল ফিমেল কোনটা সেটা একটু দেখে দিবেন।
জি, এই যে এই ফিমেল এটা আছে, হ্যাঁ এটা বারো হাজার, এটাও বারো হাজার, এটা পনেরো হাজার, ওই যে নিচে আরেকটা আছে বারো হাজার টাকা।
এটা হচ্ছে ফিমেল, এটা বারো হাজার, এটাও বারো হাজার, নিচে আরেকটা আছে বারো হাজার, দেখা যাবে এটা, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই সুন্দর সুন্দর ক্যাটগুলো নিতে চাইলে অবশ্যই ভাইদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন।
zero one seven zero three nine four two triple four.
Okay ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি। কোথা থেকে আসছেন?
আমি বাসা মিরপুর একই।
মিরপুর একে বাসা। দেখতে পাচ্ছি আজকে ক্যাট নিয়ে আসছেন। ভাইয়া কোনটার বয়স কত এবং এদের দাম সম্পর্কে বলেন।
এগুলো এগুলো আড়াই মাস বয়স। এই যে নিচে আরো দুইটা আছে, ওই ব্ল্যাক এবং ব্ল্যাকের ভিতরে গোল্ডেন, এটি একই একই ঘরের বাচ্চা এগুলো।
নিচে আরো দুইটা আছে। আচ্ছা, একই ঘরের বাচ্চা।
জি, এই সাদাগুলো হচ্ছে দশ হাজার টাকা করে।
আর এটা কি ফিক্সড নাকি আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে?
কিছু কিছু আলোচনা সাপেক্ষে কম, অরিজিনাল ট্রিপল কোটের বিড়াল।
ট্রিপল কোটের বিড়াল।
আর এগুলো হচ্ছে আট করে,
আচ্ছা, এইগুলা আট করে যদি কেউ এগুলা আলোচনা সাপেক্ষে।
এগুলো আলোচনা সাপেক্ষে।
যদি কেউ নিতে চান ভাইয়ার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আপনার নাম্বারটা বলেন।
Zero one eight six seven four eight two six zero eight.
ভাইয়াও হচ্ছে ভিডিও বানায়, ঠিক আছে। ভাইয়ার পেজের নামটা বলেন।
আমার পেজের নাম হচ্ছে Shakil and pets.
Shakil and page. আচ্ছা ভাইয়া ঠিক আছে, সবাই সবাইকে সাপোর্ট করবেন। Thank you ভাইয়া।
Welcome.